ধন্যবাদ। জি, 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 ধন্যবাদ। আমি আবারও স্পষ্ট করছি, আমরা এই কোটা বিরোধী আন্দোলনের সাথে সর্বাত্মকভাবে রয়েছি এবং এখানে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছে, তারা কিন্তু সর্বাত্মকভাবে এখানে রয়েছে এবং তারা আবারও বলছে সাংগঠনিকভাবে নেই, কিন্তু সর্বাত্মকভাবে রয়েছে, সেটি আপনারা আপনাদের ইয়ের মাধ্যমে প্রমাণ হয়েছে। এবং আজকে ঘোষণা করছি, আজকে আমরা এখানে এই নয়াপল্টন পার্টির সঙ্গে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এখন এই বিক্ষোভ মিছিল করব এই হামলার প্রতিবাদে এবং অবৈধ প্রধানমন্ত্রীর কটূক্তির প্রতিবাদে, রাজাকার বলার প্রতিবাদে এবং হামলার প্রতিবাদে আমরা এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করবো এখন। শুধু তাই নয়, আগামীকাল সারা দেশে জেলায় জেলায়, মহানগর, বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র এই অবৈধ প্রধানমন্ত্রীর কটূক্তির প্রতিবাদে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর নারকীয় হামলার প্রতিবাদে আমরা সেই কর্মসূচি ইতিমধ্যে গ্রহণ করেছি। এবং ইতিমধ্যে আবারও বলছি, সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় কলেজেও আমাদের সেই তৎপরতা আপনারা লক্ষ্য করেছেন। এটি এই ব্যানারেই আমরা শেষ দিন পর্যন্ত অব্যাহত রাখবো। ধন্যবাদ।